আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এভরিওয়ান? দেখেন আজকে দুপুরের লাঞ্চ অনেক কিছু দিয়ে। তো আজকে আমি আমার বোনের বাসায় আসছি, এখানে আমি এখন খাবো, আপনারা সাথেই থাকেন, দেখাবো আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, এখন আমি আমার বড় বোনের বাসায় এসেছি। এই যে আমার বড় বোন, এই যে দাঁড়াই আছে। বলো হ্যাঁ, হ্যালো বলো, হ্যালো, হ্যাঁ এরকম করো, হ্যালো হ্যালো।
হ্যালো, কেমন আছেন?
হ্যাঁ, এখন আমরা খাচ্ছি দুপুরের লাঞ্চ এইটা।
না, এরকম করে করছে।
হ্যাঁ, অনেক কিছু আপা রান্না করছে, আপার হাতে রান্না যা মজা। এখন আমি খেয়ে রিভিউ দিচ্ছি, দেখেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
মানুষ দেখলো।
দেখবে।
হুম, ইয়াম্মি ইয়াম্মি
এটা ভাষায় উঠবে নাকি? উঠে যাবে।
ইয়াম্মি। এত মাছের ঘাটি করছে, যা মজা হয়েছে কি বলবো, বাট আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, আমি একা একাই খাচ্ছি, কিছু
মধুর ডাল দে।
কিছু আমি নিয়ে কবি কইছি তো, কইছি তো, আমি শুনছি।
করার নাই। এখন তো খাবো এই, বুঝছেন।
কখন গেছেন?
তোর হাঁসের রান্না একদিন দিলি ফাইন হয়েছে।
রোস্টও আছে সাথে, দেখি রোস্ট দে, রোস্ট একটু দেখায়। এই যে রোস্ট, এই যে রোস্ট, আমি এটাও নিব একটু পরে, এটাও নিব।
আপনার খাবার দেখা যাচ্ছে না থালটা।
এই যে রোস্ট আপা রান্না করছে, আপা আপা ধরে ধরে দেখাইতেছে আপনাদেরকে।
চলো তোমার তো।
আর আমি এখন ঝাল মুরগি নিয়েছি, ঝাল মুরগি দিয়ে খাইতেছি। তো খুবই মজা হয়েছে, আপার হাতের রান্না সত্যি অস্বাভাবিক, অন্যরকম মজা, আপনাদের বলে বোঝাতে পারবো না। ইয়াম্মি,
এটা আবার কিনকে খামু আপা, ভাত খামু না এটা খামু?
এত মজা।
আপনার খাওয়ার রুচি নেই আমার।
হ্যাঁ,
আমরা অনেকগুলা ইয়া দিছো, দিয়ে লুচিটা নষ্ট করে ফেললাম।
আমি বাইরে থেকে ঘুরে ঘুরে এসে আমি এখন খেতে বসেছি।
ওই যে মেলাগুলা ইয়ে খাইছি সকালে।
বান্ধে নিয়ে চল যাবো,
সকাল
হ্যাঁ, সবজি রান্না করছে, সবজি রান্না করছে, এই রান্না করছে, সেই রান্না করছে,
রাতে উঠে যাবে,
না,
খাবে দে ওটা।
এত মজা হয়েছে তরকারি,
আমি সকালে যদি ওলা না খেতাম তাহলে সবই খাওয়া যেত।
খাওয়া যেত।
হ্যাঁ, বান্ধে নিয়ে যাবো না, খাই ফেলবে সব।
ভাত নিব
কি বলবো আর, এত মজা।
ভাত দিব না পোলাও দিব?
না, ভাত।
বাপ আবার।
ও সাম্বার।
হুম।
আজকে একটু আপনারা স্কিপ করবেন এগুলা, কারণ এগুলা হচ্ছে এখানে সবাই অনেক মানুষ তো, এই জন্য আজকে আমি একা না, এই আর কি। আমি বাইরে ঘুরে ঘুরে এসে আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমি একেবারে বসে গেছি পাগলের মতো খাইতেছি, কি বলবো আর। আর এত মজার খাবার, এত মজার খাবার, আর তো মানে মিস দিতে ইচ্ছা করে না, বোঝেন নাই। হুম, অসাধারণ, খুবই মজা হয়েছে, খুবই মজা, খুবই মজা।
কে দেখো সেটা দেখো মানুষ।
না, পরে দেখবে।
মাছের ঘাটিটাও দুর্দান্ত হয়েছে, কি বলবো আর।
খিদা লাগলে সবই দুর্দান্ত লাগে, আমাকে খিদা লাগে না তাই দুর্দান্ত লাগে না।
প্রত্যেকটা খাবার অসাধারণ এবং অনেক
একটু আগে পোলা
আমার খিদা লাগেনি।
মজা।
কেক খালো যে।
লুচিগুলা খাইছি মেলাগুলো, জীবনে দুটার বেশি লুচি খাই।
আমি জাস্ট তিন প্লেট চারটা চারটা না খাবে
আর
বেড়াতে আসলে মানুষ খায়,
কি?
সবাই কথা বলতেছে, দুলাভাই সবাই কথা বলতেছে।
না খালে হাঁটলে ঠিক আছে, হাঁটিনি তো।
রিল্যাক্স লাগে, তখন খেতে ইচ্ছা করে।
হ্যাঁ, আর হাঁটিনি তো, হাঁটিনি তো, হাঁটে হাঁটলে ভাল লাগে।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
খাইতে হাঁটে আসি এক পাড়া।
আল্লাহ হাফেজ।